আসসালামু আলাইকুম, কলকাতা ফ্যাশন থেকে চলে আসছি মোহাম্মদ আলম। আজকে charizma র একটা ডিজাইন দেখাবো পিওর কটনের উপরে। পুরোটা ড্রেসে এভাবে কাজ করা, বোরিং এর এমব্রয়ডারি এবং দোপাট্টার মধ্যেও কাটওয়ার্ক পাবেন। এটা এটা দোপাট্টার মধ্যেও কাটওয়ার্ক পাবেন। কালার চারটা হবে, চারটা কালারই সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার বেগুনি কালার হবে, তারপরে হচ্ছে পাবেন হচ্ছে মেরুন কালার, তারপরে হচ্ছে ব্লু কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার। চারটা কালারই সুপার হিট। সো ঝটপট অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে ফোন নাম্বার, অ্যাড্রেস সহ পাঠিয়ে দেবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে এক হাজার টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা সুন্দরবন অথবা এসএ পরিবহনের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে। সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন। এখানে সম্পূর্ণ হচ্ছে ব্ল্যাক কালার সুতা দিয়ে এমব্রয়ডারি, ডলারের কাজ, সম্পূর্ণ ডিজিটাল পিন। এটা আপনার কাপড়টা হচ্ছে আপনার অনেকটা সুন্দর কটনের মধ্যে হবে। দোপাট্টার মধ্যে কিন্তু এভাবে কাটওয়ার্ক করা আছে, ডিজাইন করা, ফাটাফাটি একটা ডিজাইন, ব্ল্যাক কালার। হ্যাঁ, ছটপট নিয়ে নেবেন এগুলো। প্রাইস থাকছে প্রত্যেকটার প্রাইসই হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। সুপার হিট একটা colour, super hit, same design থাকবে, দোপাট্টা কাটওয়ার্ক করা আছে কটনের মধ্যে, সবচেয়ে বেস্ট একটা কালেকশন, নিচের চমৎকার কাজ করা, মাত্র বারোশো পঞ্চাশ। এটা মিস করবেন না কেউ। সুপার হিট একটা মেরুন কালার, এই ডিজাইনটা এত সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার সুপার হিট। দোপাট্টার কাটওয়ার্কের ফিনিশিং যখন হাতে পাবেন, নিচের কাজের ফিনিশিং খুবই চমৎকার, খুবই চমৎকার। পিওর কটন, এগুলো হচ্ছে পিওর কটনের ড্রেস, গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ। সুন্দর চারটা কালার ছিল, টোটাল চারটা কালারই সুপার হিট, কাজের ফিনিশিং একদম ফাটাফাটি, প্রত্যেকটা কালারই সুপার। সো এগুলো ঝটপট নিয়ে নেবেন, মিস করবেন না। সো প্রাইস থাকছে মাত্র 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 কত? বারোশো পঞ্চাশ। অর্গেনজা ফেব্রিক্স এর মধ্যে হবে, সফট অর্গেনজা যেটা সেটার মধ্যে হবে। এখানে প্যানেলে কাজ পাবেন, পুরো ড্রেসের মধ্যে সিকোয়েন্সের কাজ। গলাটা হচ্ছে রাজকীয় দিল্লি বুটিক্স, হ্যাঁ দিল্লি বুটিক্সে পাবেন। গলাটা রাজকীয় একটা কাজ করা আছে। এটা ফোর পিস পাবেন, ফোর পিস পাবেন এবং দোপাট্টা হচ্ছে অর্গেনজার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। পুরো দোপাট্টার মধ্যে কিন্তু এভাবে লেস পেয়ে যাবেন। তো চমৎকার একটা ঈদের কালেকশন, ছটপট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইসটা কষ্ট করে একটু জেনে নেবেন। ডিজাইনটা আরো সুন্দর, ইনার সালোয়ার একসাথে পাবেন, প্যানেলে কাজ, পুরো ড্রেসের মধ্যে কাজ, রাজকীয় একটা গলা, এত চমৎকার একটা গলা পোর্শনটা দেখেন, খুব সুন্দর একটা গলা করা আছে এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে। আপনার দোপাট্টা, দোপাট্টা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, খুব চমৎকার একটা অর্গেনজার। সো এই হচ্ছে দোপাট্টা, ফোর পিস পাবেন। হ্যাঁ, ঝটপট নিয়ে নেবেন, মিস করবেন না। দোপাট্টার মধ্যে কিন্তু এভাবে সুন্দর করে একটা লেস পেয়ে যাবেন। সো প্রাইসটা কষ্ট করে একটু জেনে নেবেন, ফোর পিস এটা। ডিজাইনটার মধ্যে চারটা কালার, মানে এটা কি বলবো, পাকিস্তানি একটা ড্রেস, কালারগুলো এত সুন্দর আর কাজের ফিনিশিং এত সুপার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ, চারটা কালার আছে, দামটা শুনলে অবাক হয়ে যাবেন। যে ড্রেস পনেরোশো ষোলোশো টাকা হোলসেল হওয়ার কথা, সেগুলো কিন্তু একদম ফাটাফাটি প্রাইসে পেয়ে যাবেন। সুন্দর দেখেন কালার কম্বিনেশন একদম ফাটাফাটি, গলায় কাজ পিটানো, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, সাইডে একটা প্যানেল দেওয়া আছে, প্যানেলটা চাইলে আপনারা হাতায় এবং প্যান্ট ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা। সো চারটা কালার, আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা পাচ্ছেন হচ্ছে ব্যাক পোর্শনটা, চারটা কালার, আমি একটা একটা ডিজাইনের ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম একটা কালারের।
এই হচ্ছে দোপাট্টা, ফাটাফাটি একটা ডিজাইন। প্রাইসটা কষ্ট করে একটু জেনে নেবেন। কত সুন্দর দেখেন, কত সুন্দর একটা ডিজাইন, এত চমৎকার একটা পাকিস্তানি ডিজাইন। এক্সপোর্ট কোয়ালিটির কাপড় হবে, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে। প্রাইস কষ্ট করে একটু জেনে নেবেন। দেখেন কালারটা দেখেন, এত সুপার একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। ছটপট নিয়ে নেবেন, এগুলো মিস করা যাবে না। ঈদের স্পেশাল কটনের ড্রেস, প্রাইস কষ্ট করে একটু জেনে নেবেন।